Hi friends, welcome back to my channel Rupas Kingdom. আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। ডেলি ব্লগটা আবার শুরু করেছি বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। এই জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, আজকে সেরকম রোদটা দেখায়নি, এগুলোকে তুলে নেব, তুলে ফেলেছি। মেশিনে জামা কাপড়গুলো দিয়েছিলাম, আর এক মিনিট আছে, ওটা হয়ে গেলে আমাদেরগুলো দিয়েছি, এখনও চলছে। দিয়ে শুকনো করেই রেখে দেয়, খুবই সুবিধা হয়। হয়ে গেলে বার করে। আজকে একটু লেট হয়ে গেছে কাচতে, এই জন্য এগুলোও শুকনো হয়নি। আজকে রোদটাও সেরকম নেই, এই হালকা হালকা দেখাচ্ছে। দেখুন এগুলোও কিন্তু শুকনো হচ্ছে। আমি কাগজ ফুল লাগিয়েছিলাম, কি সুন্দর সুন্দর রেড কালার, আর এটা ইয়েলো, কি সুন্দর ফুটেছে। এই যে আর কটা মতো টিনের মধ্যে আছে। দেখুন অটোমেটিক এটা বন্ধ হয়ে যায়, এটাকে আমি আবার বন্ধ করে নেব, অফ করে হয়ে গেছে। এটা একদম অনেকটাই শুকনো করে দেয়, অনেকটাই সুবিধা হয় মেশিনে দেওয়াটা। এখন শীতকালে প্রচণ্ড জামা কাপড় হচ্ছে, ওর জামা কাপড়গুলো শীতকালে পরিয়ে দিতে হবে, ওই জন্য বের করেছি জামাগুলো। এখানে একটা ফুল প্যান্ট, সাদা ড্রেসটা নোংরা করে দেয় খুব, পরে পরিয়ে ফেলতে হবে এগুলো, সব ছোট হয়ে যাচ্ছে ড্রেসগুলো। গান শিখে এলে?
হ্যাঁ,
ও আজকে কী কী শেখালো?
ওই সারেগামাই।
সারেগামায়। আর ছোট্ট করে বন্ধুদেরকে একটা তুমি গান গেয়ে শোনাও তো, যে কোনো গান। আমার মেয়ে তোমাদেরকে একটা গান গেয়ে শোনাবে।
শুরু করো।
थोड़ी फुर्सत भी मेरे जा कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरे जा कभी बाहों को दीजिए, आज की रात मज़ा हुस्न का आँखों से दीजिए, वक्त भर বা এতটুকুই জানি।
তোমাদের কেমন লাগলো ওর গানটা অবশ্যই কিন্তু বলবে। ওই যে ওই সব গান
আমার তো একদম ঢডরা গলা আমার ভাল লাগেনি আমার নিজে।
গাইতে হবে। এঁকেছে দেখুন সারাদিন ওই।
এই মেয়েটার নাম হচ্ছে লেডি বাগ, লেডি বাগ, আর এইটা হচ্ছে চ্যাট নোয়ার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বাবা আসতে চুপটি করে আছে, ঠিক আমার স্নানের সময়টাই ও ঘুম থেকে উঠবে। খুব দুষ্টু হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই দেখুন, এই দেখুন কেমন করে দেখছে। এই দুষ্টুমি, দুষ্টুমি করছো তুমি একদম। দিদি হাসি হাসি, তুমি দুষ্টুমি করছো কেন বলো? হ্যাঁ, বাবা আসতে তুমি দুষ্টুমি করছো কেন বলো? আমার ঠিক স্নান স্নান করতে যাব বা কিছু কোনো কাজ করতে দেবে না, ঘুম থেকে উঠে যাবে, দুষ্টুমি করা। স্নান করে বেরিয়েছি আর ও শুরু হয়ে গেছে ঘুম থেকে উঠে। প্রতিদিন তাই করছে, এমন সময়টাই ও ঘুম থেকে উঠছে না। ওই একটু স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই। আর আমার তো মাথার চুলগুলো আর থাকবে না বলছে, মনে হচ্ছে ন্যাড়া হয়ে যাবো আমি, আর দেখতে পাচ্ছি না চোখে। আমি মাথাটায় এমনি জল দিয়েছি, রেগুলার দেই, আর বেশি কি বলবো শ্যাম্পু করিনি, এমনি জল ঢালি প্রতিদিন। নিচটা একবার দেখুন কেমন পড়ে আছে চুলগুলো। ঘুম থেকে উঠে গেলে কোনো কাজই করা যাচ্ছে না, এত বদমাশি শুরু করে দিচ্ছে না, প্রচুর উঠছে, প্রচুর, মানে টানলে আমরা শেষ হয়ে যাচ্ছি। আমি চুলটা নিয়ে প্রচণ্ড টেনশনে আছি, কি হবে জানি না। আজকে দুপুরের কি মেনু হয়েছে সেগুলোই দেখাবো আপনাদেরকে, কি হয়েছে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এটা হলো কাতলা মাছের ঝোল আর ডাল, আর এখানে পাঁপড় ভাজা আছে, এদিকে বেগুন ভাজা। এই হলো আজকে দুপুরের মেনু। কালকে একটু চিকেন থেকে গেছিলো, কালকে বাটার চিকেন একটু বানিয়েছিলাম, সেটাকে একটু গরম করে দিচ্ছি।
কি করছে? কি করছে? কি করছে? ঘুম করেছ? করেছ? করে নিচে দি ধত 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 টুকু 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 টুকু।